সেই বান্ডিল বান্ডিল টাকা দিয়ে স্বামীকে ছাড়িয়ে আনবো এমন ঘোষণা দিয়েছিলেন সেই শারমিন, চট্টগ্রামের সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের স্ত্রী শারমিন আক্তার তামান্না। এবং জানি না সেই বান্ডিল বান্ডিল টাকায় কাজ হয়েছে কিনা জানি না, কয়েকদিন আগে রিপোর্টে দেখলাম যে কোনো একটা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু খুব দ্রুত গতিতে তার আবার জামিন আবেদনটা মঞ্জুর করা হয়। এখন সেই মানে শারমিনকে, সাজ্জাদের স্ত্রী শারমিনকে বলা হয়েছে সাত দিনের মধ্যে আদালতে আত্মসমর্পণ করতে হবে। এখন তার বিরুদ্ধে খুনের মামলা। খুনের মামলা কোনটা? যে মানে একটা দুর্ধর্ষ জোড়া খুন ঘটেছিল গত উনত্রিশে মার্চ। ওই দিন রূপালী রঙের একটা প্রাইভেট কার কর্ণফুলী শাহ আমানত সেতু এলাকা থেকে বাকুলিয়া অ্যাক্সেস রোডে আসতে থাকে। গাড়িটি শাহ আমানত সেতু এলাকা থেকে কিছু দূরে যাওয়ার পর পেছন থেকে পাঁচটি মোটরসাইকেল সেটাকে ধাওয়া করে, ধাওয়া করে তারপরে একেবারে এলোপাতাড়ি গুলি করে কাচ ভেদ করে দুইজন মারা যায়। প্রাইভেট কারের ভেতর থেকেও মোটরসাইকেল আরোহীদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। অর্থাৎ দুটাই সন্ত্রাসী গ্রুপ গোলাগুলি হয়েছে। গুলিতে অনেকটা ঝাঁঝরা হয়ে যায় গাড়িটি। নিহত ব্যক্তিরা হলেন বখতিয়ার হোসেন এবং মোহাম্মদ আবদুল্লাহ। তারা সন্ত্রাসী সরোয়ার অনুসারী হিসেবে পরিচিত। এই নিহত ব্যক্তিদের পরিবারের যে মামলা, তাতে দুই সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ এবং সরোয়ার হোসেনের বিরোধের জের ধরে আলোচিত জোড়া খুনের ঘটনা ঘটে। সাজ্জাদ ও স্ত্রী তামান্না শারমিনকে হুকুমের আসামি সহ সাতজনের নাম উল্লেখ করে বাকুলিয়া থানায় মামলা করেন নিহত বখতিয়ারের মা ফিরোজা বেগম। মামলায় বাকি পাঁচজন আসামি ছিল, তারা সবাই হচ্ছে সাজ্জাদের অনুসারী। এখন সেই মামলার যে আদালতে পেশ করা হয়েছে তার প্রেক্ষিতে আদালত বলেছে সাত দিনের মধ্যে এই যে জামিনে ছিল যেই তামান্না শারমিন, সেই শারমিন যেন আত্মসমর্পণ করে। তো এইবার সম্ভবত আর ছাড় পাচ্ছে না তামান্না শারমিন, তাকে আত্মসমর্পণ করতে হবে এবং তার কারাগার নিশ্চিত। অর্থাৎ সেই যে তার প্রতিক্রিয়া ছিল এর আগে যে আমার আমরা কাড়ি কাড়ি টাকা, কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো, যেটা ফেসবুক লাইভে করছে এবং এটা নিয়ে ব্যাপক হইচই শুরু হয়ে যায়। এর আগে তার স্বামী সাজ্জাদও একেবারে ওই ওসিকে দেখে নেওয়ার হুমকি দিয়ে সেও লাইভ করে। মানে দুইজন খুবই আলোচিত হয়েছে সম্প্রতি সময়, একদম লাইভ করার মধ্য দিয়ে, অর্থাৎ তাদের যে অধ্যত্ত দাপট সেটা দেখানোর মধ্য দিয়ে সন্ত্রাসীর যে আন্ডারওয়ার্ল্ডটা সেটা তাদের যে নিয়ন্ত্রণে আছে সেটা তারা প্রকাশ করেছে এবং এখন এর বিরুদ্ধেই অভিযান। এটা পনেরোই মার্চ ঢাকা শপিং মলে সাজ্জাদকে আটক করছিল তেজগাঁও থানা পুলিশ।
এবং তার প্রতিক্রিয়ায় সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন তেমন একটা ফেসবুক লাইভ করে। এখন দেখা যাচ্ছে যে গত উনত্রিশে মার্চ যে জোড়া খুন হয় ভোর রাতে সম্ভবত, সেই গাড়িকে ধাওয়া করে পাঁচটা মোটরসাইকেল এসে যে গোলাগুলি করে, সে গোলাতে দুজন নিহত হয়। সেই নিহতের যে মা, একজন বখতিয়ারের মা, তিনি মামলা করেন। সেই মামলায় সাজ্জাদ এবং হুকুমের আসামি হিসেবে তামান্না শারমিনকে অভিযুক্ত করা হয়। তো এখন তামান্না শারমিন মানে তার যে দাপট দেখিয়ে সে নিজে জামিন পেয়েছে, এর মধ্যে সম্ভবত এই প্রতিক্রিয়ায় পুলিশ যে মাথা নত করেনি সেজন্য এই সন্ত্রাসী সাজ্জাদকে দড়ি পরিয়ে ডান্ডাবেড়ি পরিয়ে পুরো চট্টগ্রাম শহরে ঘুরিয়ে দেখিয়েছে। ফলে এখন এই তামান্না শারমিনের আটকের মধ্য দিয়ে মানে পুলিশের লক্ষ্য হচ্ছে আন্ডারওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করা, হয়তো সেই দিকেই যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।